আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায় আলহামদুলিল্লাহ এতে আমি খুব খুশি খুব খুশি আপনার ছেলে শুনেছি খুব ইংরাজি বলতে শিখেছে ঘন ঘন বলছে গুড মিষ্টি মিষ্টি করে সাংঘাতিক ওয়েলকাম সাংঘাতিক ব্যাপার ওর আর ওর বাপ শুধু বলছে দেখ ইংরাজি দেখ কি করলি সারা জীবন আলিবা আসা দেখ ইংরাজি দেখলি এরকম বলতে গোলাম হোসেন তোমার ছেলে সারা দিন যদি গুড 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 করেই যদি তার মুখে যদি ফেনা চলে আসে অনুপরিমাণ কোন নেকি সম্ভাবনা নাই আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে গুড মর্নিং শিখুক গুড ইভিনিং শিখুক গুড আফটারনুন শিখুক আমার মমতাজুর ইসলাম কোনো আপত্তি নেই তবে এটা বলে দেবেন আবদুল্লাহ সাইফুল্লাহ ফাহাদ সোনো ব্যাটা এই স্কুলে শিখতে হয় স্কুলে বলতে হয় তোমার চাচাকে দেখা হলে বলতে হয় আসসালাম আলাইকুম আহমতুল্লাহ এটা বলে দিতে হবে ব্যাটাকে ইনশাল্লাহ বলবো ইনশাল্লাহ দই অতুল মারিস পাড়ায় কেউ অসুস্থ হলে তাকে দেখতে চলে যান অবশ্যই এটা একটা ভালো কাজ মারাত্মক ভালো কাজ কত ভালো কাজ আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহাল্লাম তিনি বলেছেন যে কোনো মানুষ যদি মগরিবের সমাতে কোনো মানুষকে অসুস্থকে যদি দেখতে যায় গিয়ে যদি তার জন্য এই দোয়া করে লাহ হরুন ইনশাল্লাহ আরও হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে সে যাবে আপেল আঙুর বেদানা কিছু নিয়ে যেতে হবে না পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে ও তার সঙ্গে দেখা করতে যাবে তার মাথাতে গায়ে হাত বুলিয়ে এই পরামর্শ দিবে ভাই কোন ডাক্তারকে দেখাচ্ছ না আমি হরিপদকে দেখাচ্ছি বলছে না ওখানে দেখাতে হবে না মালদাতে গিয়ে দেখাও এই পরামর্শ দিবে আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে লা বা সা ইনশাল্লাহ ভাই তুমি তুমি টেনশন করো না আল্লাহ তোমাকে ভালো করে দিবে নবীজি বলেছেন যদি কেউ সন্ধ্যাবেলাতে এই দোয়া করে কোন রুগীর জন্য আর অসুস্থকে যদি দেখতে যায় তারপর দিন সকালে সূর্যটার আগ পর্যন্ত ফেরেস তারা ওই লোকের জন্য কল্যাণ কামনা করে এই চারটি খানি বড় ব্যাপার যদি কেউ সকালে যায় সন্ধ্যা বিপরীত নাম্বার তিন কেউ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে ইনশাল্লাহ করব ওরে বাবা ইনশাল্লাহ মানে সাংঘাতিক ব্যাপার গরুর গোস্ত পেলে দাওয়াত মানে একদম প্যান্ডেল ফেড়ে দিয়ে চলে যাবে ওই তো দেখছিলাম ওইখানে একদম গেট চিড়ে দিচ্ছে এরকম করে কি আশ্চর্য ব্যাপার মনে হচ্ছে গরুর গোস্ত দেখে নিও কি আশ্চর্য ব্যাপার মানে সত্যি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেশের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এসার নামাজ পড়ে যখন মক্কা থেকে বার হচ্ছিলাম কাবা থেকে তা কিছু লোক দেখছিলাম এই বিরিয়ানির প্যাকেট ফিরিতে বিলি করছিল বুঝলাম তো আর বাঙালিরা গিয়ে দেখছে আম জাম মাচ্ছে মানে কি এক অপরের কাঁধে উঠে লাফিয়ে চলে যাচ্ছে আর কি আর ওরা ক্যামেরা করছে আর হাসছে মনে মনে করছে জীবনে মনে হয় বিরিয়ানি চোখে আহ আশ্চর্য ব্যাপার এগুলো নিজের চোখে দেখা মানে এমন জাম্পিং করছে যে এক প্লেট একটা বিরিয়ানি পাওয়ার জন্যে আল্লাহ একবার না না সত্যি আপনাদের মাইক সিস্টেমটা খুব খারাপ হয়ে গেছে আজকে না আল্লাহ জানে যে মাশ আল্লাহ তা যে কথা বলছিলাম দাওয়াত বাড়িতে যান বৈধ দাওয়াত হলে যান কি দাওয়াত বৈধ দাওয়াত বাড়িতে যান যে দাওয়াতের ব্যাপারে ইসলামের কোনো পদ্ধতি নেই ইসলাম অনুমোদন দেয় না ওই দাওয়াত বাড়িতে যাওয়া যাবে তা আপনাদের এদিকে ওই কি বলে ওটা চামড়া কাটা কি মুসলমানি এ অনুষ্ঠান করে এই দেখুন বলছে করে আবার বলছে আমরা আইলে হাদিস বলছে না এই যে মুখে দাবি আহলে হাদিস অথচ সামান্য একটা চামড়া কাটবে তাই যদি খানা করতে হয় ভোজ করতে হয় তাতে যদি বিরিয়ানি করতে হয় তো তোমার ব্যাটার এখনো তো অনেক কিছু কাটার বাকি আছে হ্যাঁ ইসলাম অনুমোদন দেয় না তার মানে আপনি এটা থেকে যাওয়া নিজেকে আটকানোর চেষ্টা করুন এটা আপনার কাছে আমার খুব বিনীত অনুরোধ ইজাবাতের দাওয়াতে দাওয়াত দিলে গ্রহণ করো ইনশাল্লাহ বৈধ দাওয়াত হলে গ্রহণ করব নাম্বার চার কেউ মারা গেলে তার জানা যায় গমন করো জানাজার সলা সলাত আদায় করলে নেকি হবে কটা ধরে নিতে পারেন এক অহুত পাহাড় আর ওই আপনার মাটিটা যদি দেন আরো আর এক উহুদ পাহাড় নেকি নিয়ে আপনি বাড়িতে ফেরতে পারবেন তবে আপনাদেরকে মাঝখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রেখে দিয়ে যাচ্ছি জানা যা পড়ুন অবশ্যই পড়ুন এটা আমার ফতোয়া নয় আমি এটা যদি প্রমাণ করতে না পারি তাহলে আমি মালদা এলাকাতে আর কোনোদিন দিন আসবো না আপনারা জানেন যে সারা ভারতবর্ষের বাঙালিদের ভিতরে দুই পাঁচজন বড় বড় আলেম রয়েছেন মারাত্মক হাই রঙ্কের আলেম তার ভিতরে আছেন মতিউর রহমান মাদানি নাম শুনেছেন হাফেজাউল্লাহ দাম্মামে যিনি থাকেন সব মানে দাওয়ার কাজ করেন আর একজন রয়েছেন আব্দুল হামিদ ফাইজি আল মাদানি বর্ধমানে ওনার বাড়ি কি বলছি বুঝতে পারছেন আরও একজন রয়েছেন হাসেম আল মাদানি এই সমস্ত বড় বড় মাদানিদের ভিতরে ওনারা খুব বড় রঙ্কের আলেম আব্দুল হামিদ আল মাদানি একশো পঁয়ষট্টিটার বেশি বই তিনি লিখেছেন নিজে হাতে এখন উনি দেশের বাড়িতে আছেন একটা বই লিখেছেন তার ভিতরে জানা যা দর্পণ আমার গাড়িতে আছে বইটা বিক্রি করার জন্য না এক পিস আমি পড়ার জন্য কিনেছি জানাজা দর্পণের সম্ভবপর সাতানব্বই নম্বর পৃষ্ঠায় উনি জানাজার ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে একটা যদি মারা যায় তার জানাজার সামাজিক ব্যাপারে পড়া যেতে পারে তবে জানা যায় গিয়ে তার জন্য কেউ দোয়া করবেন না কি বলছি বুঝতে পারছেন না একটা লোক নামাজ পড়ে না বেনামাজি অবস্থায় মারা গেছে উনি বলছেন যে তার জানা যায় যাবেন পাড়া যা ছাড়া খারাপ বলবে না ভালো যদি তাহলে যান মৃত মানুষের জন্য দোয়া করা যাবে না কারণ ও বেনামাজি ছিল উনি ওই বইয়ের ভিতরে একবার নিজের দিকে লিখছেন যে কোন বেনামাজি যদি মারা যায় উনি বলছেন যে কোন মুসলিমদের কবরস্থানে তাকে দাফন করা পর্যন্ত যাবে না আমি ফতোয়া দিইনি ওনার কথাটা নকল করে দিলাম বইটা কিনে অবশ্যই পড়ে নিবেন লেখা আছে কিনে একবার দেখে নেবেন তার মানে এক কথাতে আমি বোঝাতে চাইছি তার মানে যার নামাজ নেই তার কিছুই নেই তার দিন নেই জানা যা পড়ুন আপনি দেখতে পাচ্ছেন একটা লোক ওপেন মুসরে সারা জীবন মাজার পূজা একদম যাবেন না জানা যা পড়ার দরকার নেই একদম নয় আর যদিও জানা যায় যেন আপনি বুঝতে পারেন লোকটা একেবারে বেনামাজি হারাম খুর বদমাইশ আল্লাহ হুম্মাখ ফিরিলে হাইয়ে না আল্লাহ উপস্থিত মানুষদেরকে ক্ষমা করে দাও অমাইয়ে দে না মৃতকে ক্ষমা করে দাও ও দে না যারা মানে উপস্থিত তাদেরকে ক্ষমা করো গয় বে না আর যারা নেই তাদেরকে ক্ষমা করে দাও ও সগীরা আল্লাহ ছোটদেরকে ক্ষমা করে দাও ও কাবীরা না বড়দেরকে ক্ষমা করে দাও এই দোয়া পড়ে কি না পড়ি উনি বলছেন যে একজন বেনামাজি যদি হয় যে টোটালি নামাজ কালাম কিছু পড়তো না তো উনি নিজে বইয়ের ভিতরে লিখছেন যে ওর জন্য দোয়া করে লাভ নেই ফালতু কারণ এই কারণে ফালতু যে ওর ব্যাপারে কোরআন আয়ত অবতীর্ণ হয়েছে একজন জান্নাতি জাহান নামী কেটে বলবে কি ব্যাপার ভাই তুমি কেন জাহান নামে বলবে আমি জাহান নামে এই কারণে শুধু নামাজ পড়িনি নি তাই তাহলে মানে অত্র আয়াতে বোঝা যায় নামাজ না পড়লে থাকার জায়গা কোথায় জাহান নাম ইতিবাউজ ইজাবাতুল দাওয়াতে পতাশমিতুল আদেশ হাসি হলে কি বলতে হয় হলে হাসি কি বলতে হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে যে এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে পাঁচটা ভালো কাজ আপনাদেরকে বলে দিয়ে গেলাম মায়েরা যারা বসে আছেন আমার বক্তব্যদের পছন্দ হয় না কেন ওদের তৈরি বাবারে মারে সেই রকম টান সুর দিতে হবে গজল গাইতে হবে তবেই ওদের ভালো লাগবে মা যারা বসে আছেন আপনাদের কাছে অনুরোধ আপনাদেরকে মায়ের মর্যাদা দিয়ে বলছি পাঁচটা কাজ করুন জান্নাত চলে যাবেন কটা পাঁচটা এক আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে একজন নারী পাঁচ অক্তের সালাত আদায় করবে এক মাস রোজা রাখবে স্বামীর সেবা করবে করে তো করে একজন এরকম এরকম করছে মানে বেচারা খুব বিপদে আছে গো খুব বিপদে এরকম এরকম করছে গ্রামের তরফ থেকে একটু দেখবেন ওকে কি অসুবিধা কোন জায়গায় আল্লাহ বুড়া বয়সের এরকম এরকম করছে যাই হোক হয়তো বেচারা টেনশনই আছে এরকম হতেও পারে স্বামী স্ত্রী আল্লাহ নবী সাল্লাম নারী কি বলছেন নারী তুমি জান্নার যেতে চাও আল মারা পাঁচ অক্ট সলাত আদায় করবে অসমত সাহারাহা এক মাস সিয়াম পালন করবে বাংলাহা স্বামী সেবা করবে যত্ন করবে আহ্বান করবে নারী স্বামীকে ফাঁকি দিতে যেও না স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি অযোগ্য নারী স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি একেবারেই তুচ্ছ তোমার স্বামীকে নিয়ে তুমি বাপের বাড়ি গেলে তোমার আব্বা বড় মাছের মাথা এনে তোমাকে খাওয়ায় তুমি স্বামীকে নিয়ে তোমার বাপের বাড়ি গেলে তোমার ভাবিরা ভয়ে ভয়ে করে কথা বলে তোমার স্বামী মারা যাক তুমি তোমার বাপের বাড়িতে যাও তিন দিনের মাথাতে তোমার ভাবিরা দেখবে মোটা মোটা কথা বলছে কারণ জানে এখন বিধবা হয়ে বাড়িতে বসে আছে তাই নারী তুমি তোমার স্বামীকে ছাড়া যদি রাস্তায় বার হও তোমাকে জেনার অপবাদ নিতে হয় তুমি যদি তোমার স্বামীকে ছাড়া তুমি তোমার ননদের বাড়ি যাও তাহলে তুমি ভাবির অযোগ্য তোমার ভাই মারা যাবার পরে ভাই মারা গেছে অর্থাৎ আপনার স্বামী মারা গেছে আপনার স্বামী মারা যাবার পরে যদি আপনার স্বামীর বুনের বাড়ি যদি আপনি যান যদি ভাবি পরিচয় দেন আপনার ভাই থাকা অবস্থায় ভাবির যে কদর ছিল এখন আর থাকবে না তার মানে একটা মেয়ের জন্য স্বামী অতিব আদরের এবং প্রিয় এর সঙ্গে কখনো সদ ব্যবহার করিয়েন না এর সঙ্গে অসৎ ব্যবহার করলেই আপনার পরকাল হারাবে হারাবেহকালে হবেন লাঞ্ছিত অপমানিত জাতির কাছে হবেন খুব তুচ্ছ একজন ঘৃণিত নারী আপনি স্বামীর সঙ্গে সদ ব্যবহার করবেন ভাই বসে যান বসে যান অত ক্যামেরা করা কি আমি কি বিয়ে করতে চাইছি নাকি আশ্চর্য ব্যাপার যে এখানে যাবো বুঝলেন তো একটু মানে সুস্থ থাকতে দেয় না ওই জন্য আমি কোত্তাও থাকি না প্রোগ্রাম করি ওই কালকে করেছি করে রায়গঞ্জ হোটেলে গিয়ে শুয়েছিলাম সারাদিন রাত আজকেও চলে যাবো অমুক জায়গায় থাকবো অথচ কালকে পাশেই প্রোগ্রাম আমার ওই দিনাজপুরে এই মানুষের চাপে আর ভয়ে যেইখানে যাচ্ছি একটা ফটো তুলি ফটো তুলি আমি কি বিয়ে করতে চাইছি ফটো তুলবে আমার নাই মেয়ে সে বসেছি আমি সবাই চারিদিকে মহিলাদেরকে বলছি স্বামীর সেবা করুন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাজি তালা আনহার কি প্রেম কি ভালোবাসা কি মধুর সম্পর্ক বিশ্বনবী বলছেন যে গেলাসে আমি পানি পান অকরিতাম পান করা আম্মা যেন আয়সা বলছেন যে গেলাসে আমি পানি পান করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম দেখিতাম আমি অগ নিজ নয়নেতে ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন গোস্ত খেয়ে ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আম্মা জান আয়সা বলছেন আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন এত করতেন এত মহাব্বত করতেন আমি কখনো কখনো পানিটা খেয়ে গ্লাস রেখে দিয়েছি নবীজিকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আল্লাহ নবী তিনি আবার পানি পান করতেন আম্মা যেন এসা বলেন গোস্ত খেয়ে হাড্ডি গোল ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আম্মা জান আয়সা বলছেন আমাদের বাড়িতে যদি কখনো হাদিয়া আসত আমি গোস্তটা খেতাম হাড্ডিটা ফেলে দিয়ে দেখেছি ওই হাডিটা আমাদের স্বামী স্ত্রী আছে হারাম করে যা বিড়ি টানছে সারাদিন ওর মুখের যা গন্ধ আল্লাহ সারাদিন বিড়ি টানছে ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর বারো হাত কপাল কি বলছি বুঝতে পারছে না সারা দিন বিড়ি টানছে মানুষ ধারে পাশে যায় কে সত্যি ও মেয়ে তোর কপাল খুব খারাপ বলে থাকে অন্য কেউ চালা খোলে থাকতো না ঠিক বলছি না পবিত্র মুখ কত সুন্দর গোলাপি কালারের ঠোঁট আর ওই ঠোঁটে ও বিড়ি টেনে টেনে মানে কি বলবার মনে হচ্ছে সেই পাকা রাস্তার পিচের মতো হয়ে গেছে আর কিছু কিছু লোক আছে ওদের মনে রং করেছে কি অবস্থা হারাম এই মুখের গন্ধ আপনার স্ত্রী আপনার আটু খাবে জীবনে খাবে না আল্লাহ নবী সালিফ্লাম বলেছেন নারী তুমি জান্নাত যেতে চাইছো স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো তবে এটা বলছি আপনাদেরকে মেয়েদেরকে খুব ভালো করে মাথায় রাখবেন আপনাদের একটা কথা বলে পুরুষ মানুষটা খুব ঠকিয়ে দেয় সেটা কি আপনার স্বামী যত দোষী করুক বাড়ি চলে আসবেন ও আপনি যখন দুটো উল্টো পাল্টা বলবেন ও তখন বলবে এই বেশি ফটর ফটর করবি না স্বামীর পায়ের তলায় জান্নাত মাল পাবি না অনেক সময় পুরুষ মানুষরা বলে বেশি ফটোর ফটোর করবি না আমি যা বলবো তাই শুনবি না তো মাল না জান্নাত এটা একেবারে নগদ মিথ্যা কথা পায়ের তলায় জান্নাতের মর্মে একটাও হাদিস কোরআনে কোথাও নাই ছোটবেলা থেকে শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ কথা ঠিক নয় মায়ের পায়ের তলায় জান্নাত এই কথাটা ঠিক পিতা মাতা আমরা লাগাই দুটো যোগ করে দিই বলার সময় পিতা মাতার পায়ের তলায় জান্নাত নেই মায়ের পায়ের তলায় জান্নাত তার মানে নারী তোমার পায়ের তলাতে জান্নাত পুরুষের পায়ের তলাতে জান্নাত নেই খুব ভালো ব্যবহার করবেন নাম্বার পাঁচ নবীজি বলেছেন যে ওয়াহাসানাত ফারজাহা একজন নারী তুমি পর্দা করবে পর্দা আছে এখানে কি আছে আমি তো আসার সময় বুঝতে পেরে গেলাম আসার সময় আলহামদুলিল্লাহ বুঝতে পেরে গেছি যা চলছে সাংঘাতিক ব্যাপার বুঝলেন না বিশাল ব্যাপার পর্দা মারাত্মক ব্যাপার মেয়েদেরকে বলছি স্বামী বাড়ি নেই তোমার আপন চাচা যদি আসতে চাইছে আসার অনুমতি দাও অসুবিধা নেই তোমার আপন মামা তোমার বাড়ি আসতে চাইছে স্বামী বাড়ি নেই অসুবিধা নেই তোমার বোনের ছেলে আসতে চাইছে খালামা আসতে বলুন অসুবিধা নেই তোমার আপন দাদু বলছে যাব আসতে বলুন অসুবিধা নাই তোমার আপন ভাইয়ের বেটা বলছে যাব বেটি আসো অসুবিধা নাই তোমার চাচাতো ভাই ফোন করে বলছে দুলা ভাই বাড়ি নেই একটু যাবো এই সুযোগে একদম পারমিশন নাই আরাম হঠাৎ করে একটা পুরুষ মানুষ সাইকেল নিয়ে আপনার বাড়িতে ঢুকেছে বৌমা এটা তোমার সম্পর্ক কে বলছে আরে ইসলামের পদ্ধতি হচ্ছে পালিত পুত্তর সামনে পর্দা ফরজ পালিত পুত্তর আমার স্ত্রী বাচ্চা কাচ্চা হয় না হসপিটাল থেকে একটা বাচ্চা কিলে নিয়ে এসেছি ছেলেটা আস্তে আস্তে করে বড় হয়ে গেছে যৌবন চলে এসেছে আমার স্ত্রীকে মা বলে ডাকে কিন্তু পর্দা করা লাগবে বুঝতে পারছেন পর্দা কত কঠিন বিধান আমার স্ত্রীকে মা বলে কিন্তু পর্দা করতে হবে খুব কঠিন আল্লাহ করবার এখন মোটর সাইকেলে যাচ্ছে বলছে এটা পাতানো মামা পাতানো খালু পাতানো কুটুম বলছে কি বলছে না আল্লাহ পর্দা তো উঠেই গেছে কিছুই নাই কিচ্ছু নাই আবার কিছু কিছু নারীরা বলছে কি বলছে বলছে পর্দা মনের ব্যাপার হয়েছে না মানে ওদের যুক্তিটা অনেকটা এইরকম যে দুনিয়ার সব ইঁদুর যদি চোখ বন্ধ করে বলে যে আমাদেরকে বিড়ালে দেখতে পাচ্ছে না আচ্ছা বলুন তো ইঁদুরদের এই ডিসিশন চূড়ান্ত না ভুল ভুল যারা বলছে যে আমাদের অন্তর ভালো বড় কাপড়ে কি হবে অন্তরটাকে ঠিক কর আবার কিছু লোক বলছে মেয়েরা আমার বয়স হয়ে গেছে আমি আর কি করতে অন্য পড়ব এই কানা যেমন বেগুন মুচি খরিদ্দার তোমার বয়স যেমন তেমন বয়সের ছেলে তো রাস্তায় বসে আছে কি বলছি বুঝতে পারছেন না সে তোমাকে দেখবে তাই না ওই জন্য তুমি নিজেকে আটকে রাখো সারা পৃথিবীর যেখানে ইসলামের আইন চলে কোরআনের আইন যেখানে চলে সেখানে কোনোদিন নারীদের অপমানের ইতিহাস পাওয়া যায় না কাবা সরিবে আমি নিজের চোখে থেকে আসার কথা বলছি তওয়াব করছি আর সুন্দরী কাশ্মীরের মেয়েরা তারাও তওয়াব করছে ইথোপিয়া তানজানিয়া জার্মান জাপান কুয়েত কাতার দুবাই বাহরাইন ইরাক ইরান সমস্ত জায়গার যাদের দেখলে চোখ ফেরানো যায় না তারাও কাবাতে তওয়াফ করছে ইন্ডিয়ান পাকিস্তান ভারত সবাই তওয়াফ করছে ছেলে মেয়ে একসাথে জীবনে কোনোদিন শুনেছেন যে একটা মেয়ের ওড়না ধরে কেউ টেনেছে শুনেছেন শুনেননি ওই জন্য আমি একথা আবার বলছি আপনাকে যে বর্তমানে প্রত্যেকে নামাজে প্রতিদিন দুটো দোয়া করুন এক ফিলিস্তিনিদের মুসলমানদেরকে বাঁচাও চরম অত্যাচার চালিয়ে যাচ্ছে ইসরায়েল আর একটা দোয়া করুন আপনাদের কাছে বিনীত অনুরোধ এই মালদাবাসীর কাছে বিনীত অনুরোধ যে আর একটা দোয়া আপনারা আজকে থেকে করুন আগামী এক থেকে দেড় মাসের ভিতরে মানে বাংলাদেশের নির্বাচন রয়েছে বাংলাদেশের নির্বাচনে বর্তমান যিনি ক্ষমতায় রয়েছে এ যেন অবিলম্বে এ যেন ফেল করে দেশ ছাড়া হয়ে যায় কারণ এ হচ্ছে আলেম ওলামাদের চরম শত্রু আপনারা জানেন যে ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস মারাত্মকভাবে প্রচার হচ্ছে হাসিনা বলছে যে ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছে একজন নারী তার নাম খাদিজা ইসলাম নারীকে সব জায়গায় অধিকার দিয়েছে ইসলাম পর্দার ব্যাপারে এত কঠিন কেন কেন নারীরা বাইরে বার হতে পারবে না কেন নারীরা স্কুল কলেজে যেতে পারবে না কেন নারীরা গার্মেন্টস কাজ করতে পারবে না কেন নারীরা রাস্তাতে কাজ করতে পারবে না নারীদেরকে কেন বারবার বার সাহেবরা ঘরের ভিতরে ঢুকিয়ে রাখার চেষ্টা করছে কেন এটা একদমই ঠিক নয় হাসিনা বলছে মুসলিম দেশের একজন প্রধানমন্ত্রী বলছেন যে মেয়েদেরকে রাস্তায় বার করো নাউজুবিল্লা বড় বড় যত কোরআনের হাফেজ বড় বড় মুফাসসির তাদেরকে সব চার দেওয়ালের মাঝখানে জেলখানাতে বন্দি করেছে ইসরাইলের ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে ডাইরেক্ট বোমা বারুদ দিয়ে হত্যা করছে আর এই যে আপনাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এ হাসিনা নামক সরকার মুসলিমদের বড় বড় আলেম ওলামাদের ঈমানগুলোকে মজবুত থাকার কারণে বলিষ্ঠ ভাষায় বক্তব্য রাখার কারণে কোরআনের পক্ষে বক্তব্য রাখার কারণে জেলখানাতে বন্দি করছে ওর সঙ্গে আর এর কোনো ডিফারেন্স নাই কোনো ডিফারেন্স নাই দোয়া করুন যে আগামী নির্বাচন ও যেন দেশ থেকে বিতাড়িত হয় দোয়া করুন মারাত্মক সর্বনাশ করছে যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম সেটা হচ্ছে এই আপনাদের কাছে খুব বিনীত আমার অনুরোধ পর্দা নারীকে বার করবেন না আচ্ছা বলুন তো সারা পৃথিবীতে নারীর লজ্জা বেশি না পুরুষের লজ্জা বেশি কাদের নারীদের একেবারেই ভুল পুরুষের লজ্জা বেশি ঠিক পুরুষের লজ্জা বেশি নারীর লজ্জা কম যদি বলছেন কেমন আপনি রাস্তাঘাটে যখন চলেন এখান থেকে মালদা পর্যন্ত যাবেন আচ্ছা আপনি কখনো দেখেছেন যে একটা পুরুষ মানুষ খালি গায়ে তার পেট দেখা যাচ্ছে তার দেখা যাচ্ছে তার বগল দেখা যাচ্ছে এই রকম একটা পুরুষ মানুষের ড্রেস দেখেছেন দেখেছেন একটা পুরুষ মানুষের পেট দেখান তো যে পেটের এই জায়গাটা দেখা যাচ্ছে দেখা যাবে না দেখতে গেলে জামা খুলে দেখতে হবে আপনি মালদায় যান মালদায় যান রাস্তাতে যত নারী দেখতে পাবেন আশি পার্সেন্ট নারীর পেট দেখা যাচ্ছে কি বুঝতে পারছেন না তার মানে পুরুষ লজ্জার করে করে নারী লজ্জা না বুঝলাম তো মা মা তোমার কাছে বিনীত অনুরোধ তোমার পেট যে কত দামি তুমি জানো না তোমার পেটে জন্ম হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার পেটে জন্ম হয়েছে কাজী নজরুল ইসলাম তোমার পেটে জন্ম হয়েছে মাইকেল মধুসূদন দত্ত তোমার পেটে জন্ম হয়েছে নবী তোমার পেটে জন্ম হয়েছে আবু ইউসুফ আর তোমার পেটে জন্ম হয়েছে ইমাম বোকার ইমাম নাসায়ী তোমারই পেটে জন্ম হয়েছে বিশ্ববরেণ্য নেতা মুহাম্মদ রসুল্লাহ পেটটাকে হেফাজত করো নিজেকে সামলে রাখো তুমি নিজেকে যত আটকে রাখতে পারবে তোমার মর্যাদা আল্লাহ দরবারও বাড়বে পৃথিবীর মাটিতেও তোমার মর্যাদা বাড়বে ইনশাল্লাহ পাঁচটা কাজ বিনীত অনুরোধ করে বলে গেলাম করার চেষ্টা করিয়েন রাত্রি এখন বাজে বারোটা মানে আমার দুই ঘন্টার বেশি বক্তব্য দেওয়া হয়ে যাচ্ছে তারপরও মাদ্রাসার এটা প্রোগ্রাম আর একটা ভালো কথা বলে দিয়ে বক্তব্য শেষ করে দিচ্ছি ভালো কথা বলে দিয়ে একটা ভালো আমল বলবো আদাই আদাই আর একটা ভালো আমার বলে দিই আচ্ছা এটা আমি সব জায়গাতেই বলি সোশ্যাল তো অনেকবার শুনেছেন এবার আজকে ডাইরেক্ট শুনে নেন এটা এটা মাদ্রাসার জলসা হলে বলতে হয় ওই জন্য বলি আপনাদের এলাকাতে একটা লোকের চার বেটা আচ্ছা বলুন তো বেটাদের কাছে বুড়ো বয়সে বাপেরা ভাত খায় কেমন করে পালি সিস্টেমে তাই এমন করে খায় যে মনে হয় ওর ওর বাপ মসজিদের ইমাম আর মা তাই তাই না এই তোমার কাজ মিটে গেছে বলে তুমি উঠতে পারবে না বসো কোন ইউটিউবার উঠবে না আমি জানি ইউটিউবার এখন উঠবে মানে ওরা তো প্রতিদিন আমার ভিডিও করে জানে কোন জায়গায় শেষ করবে কোন জায়গায় কি ওরা ঠিক মানে আস্তে আস্তে ক্যামেরা ঠিক করছে একজন উঠবে না কাউকে যেন ডিস্টার্ব না হয় যেখান থেকে তোমার প্রয়োজন রাখবে প্রয়োজন কেটে দিবে কিন্তু তুমি ডিস্টার্ব করবে না কারণ তোমার জন্য আমি প্রতিদিন তো বক্তব্য রাখি না প্রতিদিন বক্তব্য আমার পাবলিকের জন্য তুমি হয়তো বারবার শুনছো বলে তোমার কিছু মনে হয় না কিন্তু এরা তো কোনোদিন শুনছে না এটা একটা ব্যাপার ওই জন্য আপনাকে বলছি একটা লোকের চার বেটা পালি সিস্টেমে ভাত খায় ইমামের মতো দশ দিন করে পালি বারো দিন যদি হয়ে যায় বৌমারা বড় বড় চোখ বার করে আর শ্বশুর কে বলে কেন ক্যালেন্ডার দেখে খেতে পারো না আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি ছেড়ে যেতে মন চায় না